আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, ঈদ মোবারক জানাচ্ছি সবাইকে, কোরবানির ঈদের শুভেচ্ছা। আমাদের সকালের নাস্তায় হাসান সাহেব কি খাচ্ছে আমরা এটা আপনাদেরকে দেখাইনি। এটা হচ্ছে মমর হাতে বানানো কেক, আর এটা হচ্ছে শাহি টুকরা। শাহি টুকরা সার্ভ করার সময় উপর থেকে আর একটু সুন্দর করে মালাই যাবে। এটা হচ্ছে দুধ সেমাই, এটা লাচ্ছা সেমাই হাসান সাহেবের পছন্দের, এটা মমর ফেমাস পুডিং। আর কি আছে? আর এটা হচ্ছে হাসান সাহেবের জন্য দেশি মুরগি, আর এটা আমাদের মুরগি। তার মানে কি আমরা কি
ফরেন মুরগি।
ফরেন মুরগি। আজকে সব রুটি খাবো, সবাই রুটি খাবে। নাও শুরু করো। ভিডিও করবো দেখে কেউ বেচারা শুরুও করতে পারছে না, কি মুসিবত।
দেখে বলতেছে।
যাই হোক, অসুবিধা নাই, তোমরা সবাই খেতে বসো।
ইয়ে করো।
বুঝি না সাহেব, আপনি সব নিয়ে নেন। আর একটু স্বাদ কেমন হয়েছে?
আচ্ছা,
দেশি মুরগি আমি রান্না করেছি।
জি জি, আচ্ছা,
গুড।
গুড গুড।
আচ্ছা, আর রাহি রাজি কেমন হয়েছে দেশি মুরগি?
খেয়ে তাতে যাবে, ভালো লাগতেছে না, ভিডিও মারতেছে।
ভালো লাগতেছে না? আচ্ছা ঠিক আছে, তোমরা খাওয়া দাওয়া করে নাও। আল্লাহ হাফেজ, এন্ড সবাইকে আরেকবার ঈদ মোবারক।
ওই আমাদের ভিডিও মারতেছে।
হ্যাঁ।
হুম।